আসসালামু আলাইকুম। লাইভটি শুরু হয়ে চলে। হ্যালো সবাই, স্বাগত। গুরুত্ব নিয়ে আপনার ইউটিউব দ্রুত গ্রো করতে পারেন। আজকের লাইভে আমি প্রশ্ন, তাই কমেন্টে প্রশ্ন লিখুন, লিখে রাখ, আমি অনুযায়ী আপনাদের আমরা আজকে আলোচনা আপনি আপনার ইউটিউব চ্যানেলকে দ্রুত পারেন এবং এর মাধ্যমে এগুলোকে উন্নত করতে পারেন। যদি আপনার কমেন্টে লিখুন এসইও টিপস, আমরা ভিডিওর টাইটেল, ট্যাগ, ভিডিও করতে টাইটেল, আপনার ভিডিও বিষয়বস্তু করবেন, টাইটেল উদাহরণস্বরূপ আপনি সেরা ভিডিও, তবে make the best YouTube live session. আমাদের লাইভে কিছু এসে দেখি আমি নতুন সাবস্ক্রাইব একটি খুব সাধারণ কিন্তু উপায় হচ্ছে কন্টেন্ট নিয়মিত আপনার এর ভিউ এবং সাবস্ক্রাইবার বেড়ে যাবে। দর্শকদের আরো প্রশ্ন আসলে কিছু প্রশ্ন থাকলে আমি ইউটিউব অ্যালগরিদম নিয়ে কথা বললে কাজ করে যে আপনার ভিডিওগুলো।
ইউটিউব ঠিকমতো অপটিমাইজ নির্দিষ্ট তৈরি করে সেই চ্যানেল ব্যবহার করুন। সেশনে এখানে শেষ। আপনি কিছু নতুন শিখেছেন এবং যে কোনো প্রশ্ন থাকলে জানাবেন, আমি নতুন টিপস এবং ট্রিক্স এই রাখতে আলো। ধন্যবাদ লাইভে আসার জন্য। থাকা ভালো থাকবে। ইউটিউব থেকে ইনকাম করা আবার যাদের জন্য তাদের জন্য খুবই আছে, ভালো আছে, কারণ তাদের হবে ভালো, ভিডিওগুলো পরিষ্কার হবে, ভিডিও ভালো থাকবে, ভিডিও শর্ট আইডিয়া নেওয়া যায়। যে কোনো প্রশ্ন করুন। সামান্য চা বানা বানা জন্য চা বানা।
আমি নই এক আমার। একটা আদা দিও দিও আদা দি দিও আমার। একটা সমস্যার সমস্যা নিয়ে।
হ্যালো, লাইভ কথা বলব কত গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে, যাতে আপনার ইউটিউব চ্যানেল হতে পারে এবং আমি সেই আজকে ইউটিউব চ্যানেলকে দ্রুত গ্রো করতে পারেন এবং এসইও এর মাধ্যমে আপনার ভিডিওগুলোর র্যাঙ্কিং উন্নত করতে। আপনার কোনো কমেন্টে লিখুন, আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেব। বন্ধুরা, আপনি আপনার প্রশ্ন সাবমিট করুন। আমাদের স্ক্রিনের লেখাগুলো দেখে আপনারা বুঝতে ওরা বিরক্ত হয়ে চলে গেছে। কিছুদিন অসুস্থ থাকার কারণে আমিও লাইভে আসতে পারিনি। তাদেরকে মোটিভেট করার জন্য কেউ ছিল না দায়িত্ববান, যার কারণে এখন ওরা এখন আমাদের লাইভে করাতে পারছে না, কাউকে খুঁজে পাচ্ছে না। আমি এখন চেষ্টা করবো তাদেরকে খুঁজে পাই কিনা। একত্রিশ জন সদস্য আমাদের শুধু এই হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিল, আছে। এখন তাদেরকে খুঁজে পাই কিনা দেখি কেউ ফিরে আছে কিনা।
আব্দুর রাজ্জাক তামিম, আমি বাংলাদেশি না। এই তো একজনকে পাইছি, এনাকে খুঁজে পাই কিনা দেখি, এনার সাথে কথা বলবো, মেসেজ দিব। আমি এখন এটাকে ক্যামেরা অন অফ করে দিব। এখন এখন সুবিধা হবে। আর হ্যালো লিখবো, হ্যালো। লাইনে নাই, থাকলে ফোনে জয়েন করতো। আর কাউকে হয় কিনা দেখি। আদা দিও চিনি দিও, আদা দিও লবণ দিও, চিনি দিও সামান্য, একটা চা বানাও আমার জন্য, একটা চা বানাও।